রাজধানী ঢাকা সহ সারা দেশে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে হঠাৎ করেই কেঁপে ওঠে বাংলার জমিন। গত বিশ বছরের মধ্যে সবচেয়ে এটি তীব্র আকারের ভূমিকম্প ছিল। আশঙ্কার খবর হচ্ছে, এই ভূমিকম্পের উৎপত্তিস্থল হয়েছে বাংলাদেশেই। এর অর্থ এ যাত্রায় বেঁচে গেলেও আবারও ফিরে আসার আশঙ্কা রয়েছে। তবে এই ভূমিকম্প মনে করিয়ে দিচ্ছে চোদ্দশত বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কবার্তা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিকম্পের ব্যাপারে বারবার মানুষকে সতর্ক করেছেন, আল্লাহর অবাধ্যতা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উম্মত ভূমিকম্প, বিকৃতি এবং পাথর বর্ষণের মুখোমুখি হবে। অন্য হাদিসে এসেছে, যখন জাতির নিকৃষ্ট ব্যক্তি তাদের নেতা হবে, ক্ষতির ভয়ে মানুষকে সম্মান করা হবে, সে সময় তোমরা অপেক্ষা করো লাল রঙের ঝড়ের, ভূকম্পনের, ভূমিধসের, রূপ বিকৃতির, পাথর বৃষ্টির এবং সুতো ছেঁড়া দানার মতো একের পর এক নিদর্শনের জন্য। তিরমিজি। কিয়ামতের আগে ভূমিকম্প বেড়ে যাবে বলেও ভবিষ্যৎবাণী করেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবনু হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মাথার তালুতে হাত রেখে বলেন, হে ইবনু হাওয়ালা, যখন তুমি দেখবে যে বাইতুল মুকাদ্দাসের ভূমিতে খিলাফত প্রতিষ্ঠিত হয়েছে, তখন মনে করবে বেশি বেশি ভূমিকম্প, বিপদাপদ, মহাদুর্ঘটনা ও পেরেশানি খুব কাছে। আমার এই হাত তোমার মাথার যত কাছে আসে, তখন কিয়ামত মানুষের তত কাছে চলে আসবে। আবু দাউদ। ভূমিকম্প মহান আল্লাহর অসীম শক্তিমত্তার বহিঃপ্রকাশ। অবাধ্যতার কারণে অতীতে অনেক জাতিকে ভূমিকম্প দিয়ে সমূলে ধ্বংস করে দিয়েছেন তিনি। যেদিন মহাবিশ্বের আয়ু ফুরিয়ে যাবে, সেদিন ভয়ঙ্কর ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ তাআলা পুরো সৃষ্টি জগৎ ধ্বংস করে দেবেন। পৃথিবীর বিভিন্ন স্থানে সংঘটিত ভূমিকম্পগুলো এরই ছোট নমুনা মাত্র। মহান আল্লাহ তার বিভিন্ন নিদর্শনের মাধ্যমে মানুষকে সতর্ক করেন, তাদের অবাধ্যতার পরিণাম স্মরণ করিয়ে দিয়ে সৎপথে ফিরে আসার আহ্বান জানান। আল্লাহ তাআলা বলেন, আমি ভয় দেখানোর জন্যই নিদর্শনগুলো পাঠাই। সূরা বনি ইসরাইল আয়াত উনষাট। ভূমিকম্প তেমনই এক নিদর্শন। আল্লাহ বলেন, বলো, আল্লাহ তোমাদের উপর থেকে অথবা তোমাদের পায়ের নিচ থেকে আযাব পাঠাতে সক্ষম। সূরা আনাম আয়াত পঁয়ষট্টি। আয়াতটি নাজিল হলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। শায়খ ইস্পাহানি রহমতুল্লাহ আলাইহে আয়াতে তফসিরে বলেছেন, এখানে ভূমিকম্প ও ভূমিধসের কথা বলা হয়েছে। মানুষের গোনাহ, অনাচার, পাপাচার, প্রকৃতির প্রতি অবিচার ইত্যাদির কারণে আল্লাহ তাআলা মানুষকে বিভিন্ন দুর্যোগের মুখোমুখি করেন। এ কারণে এসবকে মানুষের হাতের কামাই আখ্যা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, যে বিপদ আপদই তোমাদের উপর আসুক না কেন, তা তোমাদের নিজেদের হাতের কামাই, আর আল্লাহ তোমাদের অনেক গুনাহ ক্ষমা করে দেন। সূরা শুরা আয়াত ত্রিশ।
অতীতে আল্লাহ তাআলা অবাধ্যতার সাজা হিসেবে ভূমিকম্প দিয়ে কয়েকটি জাতিকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছেন। সালিহ আলাইহিসসালামের জাতি সামুদ, সোয়াইব আলাইহিসসালামের জাতি মাইয়ানবাসী ও লুত আলাইহিসসালামের জাতি কওমে লুতকে ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তাদের কাউকে আমি মাটির নিচে গেড়ে দিয়েছি। সূরা আনকাবুত আয়াত চল্লিশ। তবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ দোয়ার কারণে তার উম্মতকে পুরোপুরি ধ্বংস না করার অঙ্গীকার করেছেন আল্লাহ তাআলা। অবশ্য মাঝে মধ্যে তাদের সতর্ক করার জন্য ভূমিকম্পের মতো ধ্বংসাত্মক দুর্যোগ পাঠিয়ে থাকেন। আল্লাহ তাআলা বলেন, জনপদের মানুষ কি নির্ভয় হয়ে ধরে নিয়েছে যে আমার আযাব তাদের উপর মধ্যদিনে এসে পড়বে না? তখন তারা খেলতামাশায় মত্ত থাকবে। কিংবা তারা কি আল্লাহর কলাকৌশল থেকে নির্ভয় হয়ে গেছে? অথচ আল্লাহর কলাকৌশল থেকে ক্ষতিগ্রস্ত জাতি ছাড়া অন্য কেউই নিশ্চিত হতে পারে না। সূরা আরাফ আয়াত আটানব্বই নিরানব্বই। ভূমিকম্প কিয়ামতের দিনের ভয়াবহতার কথা আমাদের স্মরণ করিয়ে দেয়। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। কিয়ামতের ভূমিকম্প এক ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা দেখবে, সেদিন স্তন্যদায়ী মা তার দুগ্ধপোষ্য সন্তানের কথা ভুলে যাবে, আর সব গর্ভবতীর গর্ভপাত হয়ে যাবে। দৃশ্যত মানুষকে মাতালের মতো দেখাবে, আসলে তারা নেশাগ্রস্ত হবে না। মূলত আল্লাহর শাস্তি হবে অত্যন্ত ভয়াবহ। সূরা হজ আয়াত এক দুই। কিয়ামতের ভয়াবহতা নিয়ে অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, সেদিন প্রবল কম্পনে প্রকম্পিত হবে পৃথিবী এবং পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে তা বিক্ষিপ্ত ধূলিকণায় পর্যবসিত হবে। সূরা ওয়াকিয়া আয়াত চার ছয়।